আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল শ্বশুর বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে দুটো রুই মাছ নিয়ে আসছে, আর এই তো ছোট ছোট চিংড়ি মাছগুলো নিয়ে আসছে। রুই মাছ দুটো এক একটা দুই কেজির মতো হবে। আর চিংড়ি মাছগুলো এতটাই ছোট ছিল যে এগুলো বাছতে বাছতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে। মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার এগুলোকে রান্না করব। ছোট চিংড়িগুলো দিয়ে আমি লাউ রান্না করব, আর রুই মাছগুলো রুই মাছের ঝোল রান্না করব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে এর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে রাখবেন। এদিকে লাউ চিংড়ি রান্নার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে দিলাম। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিব। একটু বাদামি হয়ে গেলে এতে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এতে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে আমি মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি লাউগুলো দিয়ে দিব। লাউ দিয়ে কিছুক্ষণ কষাবো।
এভাবে লাউ কিছুক্ষণ কষানোর পর দেখা যাবে লাউ থেকে অনেক পানি বের হয়ে গেছে। তো এই পানিতেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। আমার লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এবার লাউটাকে নামিয়ে নেব। এবার রুই মাছের ঝোল রান্না করার জন্য আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি এমনভাবে ভাজবো যেন এর উপরের অংশ লাল লাল থাকে আর ভেতরের অংশটা নরম থাকে। মাছগুলোকে খুব বেশি শক্ত করে ভাজা যাবে না। আজ আকাশটা খুব মেঘলা মেঘলা, যার জন্যে বাতাস বইছে। বাতাসে আমার চুলার আগুন বারবার নিভে যাচ্ছিল। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি এবার মাছগুলো নামিয়ে নিব। তো ওই একই তেলে মা আমি দিয়ে দিলাম কিছু ফোড়ন, গোটা গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজবো পেঁয়াজ কুচিগুলোকে। এভাবে আপনারা মাছ যদি রান্না করে খান তাহলে মনে হবে মাছ না, এটা মাংস খাচ্ছেন আপনি। এভাবে রান্না করলে আপনার রান্নাটা খেয়ে প্রশংসাই করবে সবাই। তো আমার পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার পেঁয়াজগুলোতে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আবারও ভাজবো। বাটা মশলাগুলোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো।
তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব গরম গুঁড়া মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আর একটু একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা এক্ষেত্রে মশলা আপনি যত ভালো করে কষাবেন রান্নাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর মশলাটা কষানো হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ মতো দিতে পারেন, চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। তো আমার রান্নাটা শেষ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।